Hello friends, welcome to my channel Champa village recipe. আমি আশা করছি আমার পুরো ইউটিউব ফ্যামিলি আপনারা সবাই ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আজকে একটি মজাদার recipe নিয়ে চলে এসেছি। আপনাদের ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন, যাতে নতুন কোনো ভিডিও আপলোড করলে নোটিফিকেশানটি সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। ভিডিও ভালো লাগলে, recipe ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট করতে ভুলবেন না। আসুন তাহলে আমরা এবার kitchen এ যাই, recipe টি শুরু করি।
আজকে আমি কিছুটা ডুমুর নিয়ে নিয়েছি। ডুমুর কিন্তু ভীষণ উপকারী এবং অর্গানিক একটি সবজি। এতে কোনো রাসায়নিক প্রয়োগ করা নেই, তাই ডুমুর আমরা যেভাবেই রান্না করে খাই সেটি আমাদের জন্য ভীষণ উপকারী। ডুমুরে প্রচুর আয়রন রয়েছে, আরও অনেক উপকারিতা রয়েছে। এই ডুমুরের একটি অন্য রকমের নতুন recipe. এই recipe টি হয়তো আগে কেউ ভাবতেও পারেনি। recipe টি দেখতে হলে পুরো ভিডিওটি অবশ্যই দেখতে হবে, কেউ স্কিপ করবেন না। প্রথমেই আমি ডুমুরগুলোকে এই ডালগুলো থেকে ছাড়িয়ে নেব। এইভাবে ডাল থেকে ছাড়িয়ে এখানে আমি একটি পাত্র নিয়েছি, সেই পাত্রতে আমি রাখছি। সবগুলোকে এভাবে আমি ডাল থেকে ছাড়িয়ে নেব। আমি ডাল থেকে সব ডুমুরগুলোকে এইভাবে ছাড়িয়ে নিয়েছি। এবার আমি এগুলোকে কেটে নেব। এইভাবে আমি এই ডুমুরগুলোকে কেটে নিচ্ছি। এটিকে আমি এইভাবে কেটে আমি এগুলোকে জলে, একটি পাত্রে জল নিয়ে নিয়েছি, সেই পাত্রে আমি রাখছি। জলের মধ্যে এগুলোকে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে, যাতে এর কালো অংশগুলো, এটি ভিজিয়ে রাখলে একটু কালো জল বেরোবে, কালো জলটি বেরিয়ে যাবে। আমি জলের মধ্যে ডুমুরগুলোকে এইভাবে কাটছি, কেটে এগুলোকে জলের মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলোকে সবগুলো হয়ে গেলে আমি এই জলে এগুলোকে কিছুক্ষণ 20 মিনিট মতো জলের মধ্যে রেখে দেব। তারপরে আমি জল থেকে তুলে নেব, তাহলে এর কালো অংশগুলো বেরিয়ে যাবে। যেই ডুমুরগুলো কচি সেগুলোর কিন্তু বীজ হয়নি, কিন্তু যেগুলোর বীজ হয়েছে সেগুলোর বীজগুলো আমি এইভাবে বীজগুলোকেও এইভাবে ছাড়িয়ে নিচ্ছি। তাহলে যে কোনো সবজি বা যে কোনো recipe বানাবেন সেটি ভীষণ টেস্টি হবে। এইভাবে আমি বীজগুলোকে ছাড়িয়ে নিলাম।
ডুমুরগুলোকে এইভাবে আমি ভিজিয়ে রেখেছিলাম। ডুমুর থেকে এই কালো জলটি বেরিয়ে গেছে। এবার আমি ডুমুরগুলোকে তুলে নেব। ডুমুরগুলোকে এভাবে আমি তুলে নেব, নিয়ে আমাকে আরও একবার ধুয়ে নিতে হবে, যেহেতু এই জলটি বেশ কালো কালো হয়ে গেছে। আমি এখানে একটি পাত্রে রাখছি। ডুমুরগুলোকে আমি আরও একবার ধুয়ে নিলাম। এবার আমি এখানে জল দিয়ে নেব একটু, দিয়ে এগুলোকে আমি একটু সেদ্ধ করে নেব। ডুমুরগুলোকে আমি 50% সেদ্ধ করে নেব, পুরোপুরি সেদ্ধ করব না। এখানে আমি একটি বাটিতে একটু গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। এই ডুমুরের recipe টির জন্য আমি এই গোবিন্দভোগ চালটি নিয়ে নিয়েছি। এখানে আমি একটি বাটিতে একটু জল নিয়ে নিয়েছি। এখানে আমি এই চালগুলোকে ছেড়ে দেব। এই চালগুলোকে আমি 10 মিনিট এখানে ভিজিয়ে রাখবো। আমি চালগুলোকে ছেঁকে নিয়েছি, জল থেকে তুলে নিয়েছি। এই গোবিন্দভোগ চালে আমি এখন একটু হলুদ দিয়ে নেব। এবার হলুদ দিয়ে চালগুলোকে আমি একটু এখন মেখে নেব ভালোভাবে। সব চালগুলোকে এইভাবে মেখে নিচ্ছি। হলুদ দিয়ে এইভাবে মেখে নিলাম আমি। এইভাবে হলুদ দিয়ে আমি মেখে নিয়েছি। এবার আমি এগুলোকে কড়াতে তেল দিয়ে ভেজে নেব। এখানে আমি কড়াতে তেল দিয়ে নিয়েছি। তেলও আমার গরম হয়ে গেছে। এবার আমি গোবিন্দভোগ চালগুলোকে দিয়ে নেব। এই চালগুলোকে আমি মিডিয়াম হিটেই এইভাবে ভেজে নেব। লো হিট বা মিডিয়াম হিটে চালগুলোকে আমি আস্তে আস্তে ভেজে নেব। চালগুলোকে একটু ভালোভাবে ভেজে নেব, তাহলে আমার চালগুলো যখন আমি রান্না করব তখন গলা গলা হবে না, চালগুলো বেশ গোটা গোটা থাকবে। আমার চালগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই চালগুলোকে তুলে নেব। এখানে আমি কয়েকটি বাদাম নিয়ে নিয়েছি। ডুমুরগুলো আমার এইভাবে সেদ্ধ করা হয়ে গেছে। আমি কিন্তু এগুলোকে বেশি সেদ্ধ করিনি, এগুলো এই যে শক্ত শক্তই রয়েছে। এবার আমি এগুলোকে ভেজে নেব। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। তেল আমার গরম হয়ে গেছে। এবার আমি ডুমুরগুলোকে ছাড়ছি।
ডুমুরগুলোকে আমি ভালো করে ভেজে নেব। এখানে আমি একটু নুন দিয়ে নিচ্ছি আর একটু হলুদ গুঁড়ো। এবার নুন হলুদ দেওয়ার পরে নুন হলুদগুলোকে ভালোভাবে মিশিয়ে আমি এগুলোকে ভেজে নেব। ডুমুরগুলোকে একটু বেশ ভালোভাবেই ভেজে নেব। ডুমুরগুলো আমার প্রায় কিছুটা ভাজা হয়ে এসেছে। একটু আমি এগুলোকে একটু বেশি করে ভেজে নিচ্ছি। বেশ ভালোভাবেই আমার ভাজা হয়ে এসেছে। এবার আমি ডুমুরগুলোকে তুলে নেব। এখানে আমি একটু জিরে, আদা ও কয়েকটি শুকনো লঙ্কা নিয়ে নিয়েছি মশলার জন্য। এগুলোকে আমি পেস্ট করে নেব। কড়াতে আমি আরও একটু তেল দিয়ে নিয়েছি। আমি বাদামগুলোকে ভেজে নেব। আমার পুরনো বন্ধুদের অসংখ্য ধন্যবাদ যারা আমার পাশে রয়েছে, আমাকে এত সাপোর্ট করছে, যাদের জন্যই আমি প্রতিদিন ভিডিও বানানোর জন্য উৎসাহিত হই। আর নতুন যারা রয়েছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটিকেও প্রেস করে রাখবেন। recipe টি ভালো লাগলে একটি লাইক ও কমেন্ট অবশ্যই করবেন। বাদামগুলো আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। এগুলো যেহেতু সাদা বাদাম সেই জন্য কালারটা এরকমই থাকলো। এখানে আমি আদা, জিরে ও লঙ্কাগুলোকে পেস্ট করে নিয়েছি। একটু আমি হলুদ গুঁড়ো দিয়ে নিচ্ছি। আমি এই হলুদ গুঁড়োগুলোকে মশলার সঙ্গে একটু ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি। কড়াতে আমি তেল দিয়ে নিয়েছি। এখানে আমি একটি শুকনো লঙ্কা ও গোটা গরম মশলা ফোড়ন দেব। এখানে আমি একটি শুকনো লঙ্কা ও এলাচ ও দারচিনিগুলোকে ফোড়ন দিয়ে নিচ্ছি। ফোড়নগুলোকে একটু ভেজে নিচ্ছি। গুলো একটু ভাজা হতেই আমি বেটে রাখা মশলাটিকে এবার এখানে আমি দিয়ে নেব। মশলাগুলো একটু ভালোভাবে ভেজে নেব। মশলাটিকে একটু ভালোভাবে কষিয়ে নেব। মশলাটি আমার একটু ভাজা ভাজা হতেই আমি এখানে একটু চিনি দেব। চিনি দিয়ে এভাবে আমি আরও একটু ভেজে নেব।
মশলাটি আমার কষানো হয়ে গেছে। এবার আমি এখানে একটু জল অ্যাড করব। খুব বেশি আমি জল দিলাম না, আমি অল্প পরিমাণেই জল দিলাম। এবার এখানে আমি ভেজে রাখা চালগুলোকে দিয়ে নেব। ভেজে রাখা যে আমার গোবিন্দভোগ চাল, সেগুলোকে আমি এখানে দিয়ে নিলাম। চাল দেবার পরে মশলার সঙ্গে এইভাবে আমি মিশিয়ে নিচ্ছি। এখানে একবারে বেশি পরিমাণে জল দেব না, আমি একটু একটু করে জল দেব, একটু একটু করে কষিয়ে নেব। এখানে আমি এগুলোকে একটু 2 মিনিটের জন্য এখন ঢাকা দিয়ে দেব। ঢাকা খুলে আমার এগুলো এরকম। আমি এবার একটু এখানে আমি এখন ভেজে রাখা ডুমুরগুলোকে অ্যাড করব। আমার এগুলো সেদ্ধ হয়নি, আমি আরও জল অ্যাড করব। তার আগে আমি ভেজে রাখা ডুমুরগুলোকে এখানে দিয়ে নেব। এবার আমি ডুমুরের সঙ্গে চালগুলোকে মিশিয়ে নিচ্ছি ভালোভাবে, একটুক্ষণ ভেজে নেব। সবগুলোকে এইভাবে একটুক্ষণ আমি ভাজবো। ডুমুরের সঙ্গে চালগুলোকে একটু বেশ ভালোভাবে এইভাবে ভেজে নিচ্ছি। এবার আমি এখানে আরও একটু জল অ্যাড করব। এইভাবে আমি জল অ্যাড করে দিলাম। জলের সঙ্গে সবগুলোকে ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এখন একটু স্বাদ মতো নুন দিয়ে নেব। আমি নুনগুলোকে ভালোভাবে এগুলোর সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার আমি এগুলোকে সেদ্ধ হবার জন্য আরও একটু জল দিয়ে নেব। জলগুলোকে এবার ভালো করে মেশাবো। মিশিয়ে আমি এটাকে সেদ্ধ হওয়ার জন্য একটুক্ষণ রাখবো। একবারে বেশি জল দিলে চালগুলো ঘেটে যেতে পারে, বেশি নরম হয়ে যেতে পারে, সেই জন্য এইভাবে আমি অল্প অল্প করে জল দিয়ে নিচ্ছি। এখানে আমি যে জলটি ব্যবহার করছি সেটি কিন্তু গরম জল। এখানে আমার এইভাবে আমি দেখছি এটা আর একটুক্ষণ হবে। এটা যখন পুরোপুরি প্রায় 90% হয়ে আসবে সেদ্ধ, সেই অবস্থায় আমি ভেজে রাখা বাদামগুলোকে এখানে আমি দিয়ে নিচ্ছি। এবার আমি বাদামগুলোকে এর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যারা ডুমুর খেতে ভালোবাসে না, তাদেরকে যদি এইভাবে ডুমুর রান্না করে দেওয়া যায়, চেটে পুটে খেয়ে নেবে।
এটি অল্প অল্প জল দিয়ে এভাবে করলে বেশ ঝরঝরে হয়, খুব সুন্দর হয়। এটি আমার হয়ে এসেছে। আমি এখানে আর ঘি অ্যাড করছি না, গরমের জন্য এখানে আজকে আমি আর ঘি অ্যাড করছি না। এখানে আপনারা চাইলে কেউ ঘি অ্যাড করে নিতে পারেন, একটু গুঁড়ো গরম মশলাটাটিকেও অ্যাড করতে পারেন। এবার আমি এটিকে নামিয়ে নেব। এটি আমার হয়ে গেছে। আমার ডুমুরের এই recipe টি রেডি টু সার্ভ। এটি খেতে ভীষণ টেস্টি, সুস্বাদু একটি recipe. যে কাউকে ডুমুর এইভাবে রান্না করে দিলে চেটেপুটে খেয়ে নেবে, খেতেও ভীষণ ভালো লাগে। Thanks for watching my video. আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। আবার দেখা হবে অন্য কোনো recipe র সঙ্গে। ততক্ষণের জন্য বাই।